গণিত সপ্তম শ্রেণী অনুশীলনী 4.2, পেজ নং 60, উদাহরণ 14। এখানে এই রাশিগুলোকে এত রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক। তাহলে ভাজ্যটাকে প্রথমে লিখলাম আর নিচে ভাগ আকারে লিখলাম ভাজকটাকে। তাহলে আমরা এই অংশটাকে প্রথম যে রাশি আছে সেটাকে ভাজক দ্বারা ভাগ করলাম, মাইনাসের মাইনাস লিখলাম। দ্বিতীয় রাশিকে ভাজক দ্বারা ভাগ করলাম, প্লাসের প্লাস, তৃতীয় রাশিটাকে ভাজক দ্বারা ভাগ করলাম। তো এটা হয়ে গেল একটা রাশিকে একটা ভাজক দ্বারা ভাগ করার যে অঙ্ক, এগুলো আমরা আগেও করেছি। সংখ্যাগুলোকে আলাদা করলাম, গুণ সম্পর্ক দিয়ে লিখতে হবে, এক্স গুলো একসঙ্গে ওয়াই গুলো একসঙ্গে এইভাবে, তারপর গুণ সম্পর্কে রাখতে হবে, মাইনাসে মাইনাস, একইভাবে সংখ্যাগুলোকে একসঙ্গে, তারপর হচ্ছে এক্স গুলোকে একসঙ্গে এবং ওয়াই গুলোকে একসঙ্গে রাখবো, প্লাসের প্লাস, সংখ্যাগুলোকে একসঙ্গে, ওয়াই গুলোকে একসঙ্গে এবং এক্স এবং ওয়াই গুলোকে একসঙ্গে, এক্স গুলো একসঙ্গে ওয়াই গুলো একসঙ্গে, তারপর গুণ সম্পর্কে রাখবো। ভাগ করলে যা আসে 5 আসে, পাওয়ারটা মাইনাস করতে হবে যেহেতু ভাগ আছে, বেজে বেজে সমান হইলে পাওয়ার মাইনাস হয়ে যায়, এটার ক্ষেত্রে সেম বেজে বেজে সমান পাওয়ার মাইনাস, এই মাইনাসের মাইনাস এখানে ভাগ করলে 12কে 2 দ্বারা ভাগ করলে 6 আসে, 6 গুণন এখানে বেস সমান পাওয়ার মাইনাস হবে, এটার বেস সমান পাওয়ারটা মাইনাস করে দিতে হবে, প্লাসের প্লাস, এখানে যদি আমরা ভাগ করি 6কে 2 দ্বারা ভাগ করলে 3 আসে, বেজে বেজে সমান পাওয়ারটা মাইনাস হবে, মানে 4 থেকে 2 মাইনাস গুণন বেজে বেজে সমান পাওয়ার মাইনাস 7 মাইনাস 2 5 ইন্টু এখানে মাইনাস করলে কত হয় এক্স কিউব হয়, আর y to the power 1 হয়, 1 লিখতে হবে না শুধু ওয়াই লিখলে হবে, মাইনাস 6 এর 6, এখানে x to the power minus কি হবে 3 মাইনাস 2 মানে হচ্ছে 1, 1 1 লিখলে হবে, এক্স শুধু লিখবো, ওয়াই এর পাওয়ার কত হবে 8 মাইনাস 2 মানে হচ্ছে 6, প্লাসের প্লাস এখানে 3 বসানো হয়েছে, এক্স এর পাওয়ার 4 মাইনাস 2 মানে হচ্ছে 2, মানে x square into y to the power 7 minus 2 মানে কি y to the power 5 হবে। সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে 5x cube y minus 6x y to the power 6 plus 3x square y to the power 5।